সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বেধড়ক মারধর একাধিক ছাত্র সংগঠনের, গাড়ি ধরে একেবারে তুমুল বিক্ষোভ, তারপরই তাকে বেধড়ক মারধর করা হয়, এমনই অভিযোগ কিন্তু সামনে এসেছে। তবে কেন এই বিক্ষোভ দর্শক, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম উঠে আসছে সিবিআইয়ের চার্জশিটে, আর সামনেই বিধানসভা নির্বাচন, যার জেরে অস্বস্তিতে পড়ছে রাজ্যের শাসক দল। এছাড়াও এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডেই গ্রেপ্তার হয়ে এখনও পর্যন্ত জেলে রয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আর এবার রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ঘিরে ধরে তুমুল বিক্ষোভ একাধিক ছাত্র সংগঠনের। আর এই বিক্ষোভের সময় পড়ুয়াদের ওপর অর্থাৎ ছাত্রদের ওপর দিয়ে নাকি ব্রাত্য বসুর গাড়ি চলে যায়, এক ছাত্রকে চাপা দিয়ে দেয় মন্ত্রীর গাড়ি, তিনি আহত হয়েছেন। আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাকে ঘিরে এখন রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এছাড়াও সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে, অধ্যাপক তথা ওয়েব কুপার সদস্য ওমপ্রকাশ মিশ্রকেও তাড়া করেছেন ছাত্র সংগঠনের একাধিক নেতারা। এ নিয়ে ব্রাত্য বসু কি জানিয়েছে, কেন তাকে গাড়ি থেকে টেনে এনে মারধর করা হয়েছে, কেন তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল ছাত্র সংগঠনের নেতারা, ঠিক কি হয়েছে দর্শক দেখুন। তৃণমূলপন্থী অধ্যাপকের সংগঠন ওয়েব কুপার বার্ষিক সম্মেলন ঘিরে শনিবার উত্তপ্ত হল যাদবপুর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের ওপেন এয়ার থিয়েটার ও এটিএ শনিবার ছিল সেই সম্মেলন। তাকে ঘিরেই দফায় দফায় উত্তেজনা তৈরি হলো বিশ্ববিদ্যালয় চত্বরে। পরে তা ছড়িয়ে পড়ল বিশ্ববিদ্যালয়ের বাইরে অর্থাৎ যাদবপুরে। রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরেরও অভিযোগ উঠল, এমনকি তাকে বেধড়ক মারধরও করা হয়েছে। আক্রান্ত হয়েছে শিক্ষামন্ত্রী, অভিযোগ তুলে প্রথম অবস্থান। পরে সোমবার রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘটের ডাক দিল এসএফআই। ভাঙচুরের অভিযুক্তদের শাস্তির দাবিতে পাল্টা বিক্ষোভে বসে তৃণমূল। পরিস্থিতি সামাল দিতে নামানো হলো র্যাব। রাতে আহত ছাত্রদের দেখতে হাসপাতালে যান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত।
অভিযোগ, সেখানেই কয়েকজন ছাত্রী তার ওপর চড়া হন এবং তার পরনের পাঞ্জাবিও বেধড়ক মারধর করে ছিঁড়ে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায়। শনিবার ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যোগ দিতে গিয়ে বামপন্থী ছাত্র সংগঠনের বিক্ষোভে পড়েন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেন এসএফআই, আইসা এবং ডিএসএফ এর সদস্যরা। সম্মেলনে বিক্ষোভকারীদের কটাক্ষ করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য। তখনই পরিস্থিতি আরও হাতের বাইরে চলে যায়। সেই সম্মেলনে শেষ হওয়ার পরই ওএটি থেকে বার হতেই ব্রাত্যকে লক্ষ্য করে স্লোগান দিতে শুরু করে একাধিক ছাত্র সংগঠন। অতি বামপন্থী সংগঠনের সদস্যরাও সেখানে ছিল। তার গাড়ির টায়ার পাংচার করে দেওয়ার অভিযোগ ওঠে। শিক্ষামন্ত্রীর গাড়ির পাশাপাশি তাই তার পাইলট কারেও ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে। আহত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রথমে তাকে এসএসকেএমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তার চিকিৎসা চলে। বিক্ষোভকারী পড়ুয়াদের পাল্টা অভিযোগ, মন্ত্রীর গাড়ি এক ছাত্রকে চাপা দিয়েছে, তিনি আহত হয়েছেন। সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। বিশ্ববিদ্যালয় চত্বরে ওয়েবকুপার সদস্যদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ান বিক্ষোভকারীরা। অভিযোগ, তাতে আহত হন এক পড়ুয়া। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওম প্রকাশ মিশ্রকেও তাড়া করার অভিযোগ ওঠে। তাকে রক্ষা করেন নিরাপত্তা রক্ষীরা। এরপরেই ক্যাম্পাস ছাড়িয়ে বিক্ষোভের আঁচ পড়ে যাদবপুর থানার সামনে। অবস্থান বিক্ষোভ শুরু করে এসএফআই। পাল্টা শনিবার সন্ধ্যায় সুকান্ত সেতু থেকে মিছিল শুরু করে তৃণমূল। যাদবপুরে মুখোমুখি হয় দুই পক্ষ, তাতে বৃদ্ধি পায় উত্তেজনা। যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেই পর্যন্ত মন্ত্রীর গাড়িতে ভাঙচুরের অভিযুক্তদের ধরার দাবিতে থানার সামনে অবস্থান শুরু করে তৃণমূল। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস জানান, যারা অধ্যাপকের গায়ে হাত দেয় তারা ছাত্র নয়, গুন্ডা। এক মিনিট লাগবে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করতে, কিন্তু তৃণমূল গণতন্ত্রে বিশ্বাসী, তাই সেই কাজ করা হবে না বলেই জানান মন্ত্রী। বিক্ষোভকারীদের ওপর হামলার প্রতিবাদে এসএফআই সোমবার রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন জুটা বিবৃতি দিয়ে ঘটনার নিন্দা করেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর আহতদের দেখতে কেপিসি হাসপাতালে গিয়েছিল উপাচার্য ভাস্কর গুপ্ত। অভিযোগ, সেখানে তাকে কয়েকজন হেনস্থা করেন, তার পাঞ্জাবি টানাটানিতে ছেঁড়া হয়। এই নিয়ে উপাচার্য বলেন, আমাকে দেখে হঠাৎ একদল ছাত্রী তেড়ে আসে এবং আমাকে ধাক্কা মারে। কয়েকজন ছাত্রী আমার পাঞ্জাবি ছিঁড়ে দেয়। তিনি আরও জানান, ওই ঘটনার সময় হাসপাতালে বেশ কয়েকজন ছাত্রও ছিলেন, তারাই তাকে উদ্ধার করে গাড়িতে তুলে দেন।
উপাচার্যের কথায়, আমার গাড়ির সামনে অনেক ছাত্র চলে আসে, কোনো রকমে আমি ওখান থেকে বেরিয়ে যাই। পড়ুয়াদের এই ঘটনায় আমি হতবাক। দু হাজার কুড়ি সালের শেষে বাম ছাত্র সংসদের ভোট হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘদিন ধরেই সেই ভোট করানোর দাবিতে সরব হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলি। শনিবার ওয়েব কুপার বার্ষিক সম্মেলন ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওএটিতে। সম্মেলনের বাইরে ভোটের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে এসএফআই, সঙ্গে ছিল অতি বামপন্থী সংগঠনগুলিও। সেখানে ভোটের দাবিতে পোস্টার হোর্ডিং টাঙায় তারা। অভিযোগ, সেই হোর্ডিং সরিয়ে নিতে তাদের বাধ্য করেছে তৃণমূল ছাত্র পরিষদ। এসএফআইয়ের দাবি, শিক্ষামন্ত্রীর কাছে ভোটের দাবিতে স্মারকলিপি জমা দিতে চেয়েছিল তাদের সদস্যরা, সেই সময়েই আক্রান্ত হয়েছেন তারা। বিশ্ববিদ্যালয়ের ফটক আটকে স্লোগান দিতে থাকেন বামপন্থী ছাত্র সংগঠনের সদস্যরা। ব্রাত্যকে গো ব্যাক স্লোগান দেন। এরপরেই সম্মেলনে ব্রাত্যর বিক্ষোভকারীদের একহাত নেন। সেখান থেকে বার হওয়ার পরে রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ির টায়ার পাংচার করে দেওয়া হয় বলে অভিযোগ। তার গাড়ির কাঁচ লক্ষ্য করে ঢিল ছোড়ার অভিযোগ ওঠে, তাতে ভেঙে গিয়েছে সামনের কাঁচ। মন্ত্রীর গাড়ির সঙ্গে থাকা দুটি পাইলট কারেও ভাঙচুরের অভিযোগ উঠেছে। ব্রাত্য জানান, তিনি আহত হয়েছে। পাশাপাশি বলেন, এই গুন্ডামি চলতে পারে না। পড়ুয়াদের চারজন প্রতিনিধির সঙ্গে কথা বলতে পারি, কিন্তু সবাই মিলে গুন্ডামি করলে মুশকিল। তবে আমি কোনো প্ররোচনায় পা দেব না। যারা এগুলি করেছে তাদের বিরুদ্ধে উপাচার্য পদক্ষেপ করবে। তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে প্রাথমিক চিকিৎসাও করা হয়। বিশ্ববিদ্যালয় চত্বরে বিশৃঙ্খলা প্রসঙ্গে ব্রাত্য বলেন, এটা যদি উত্তরপ্রদেশ হতো কোনো ছাত্র সংগঠন এই কাজ করতে পারতো না। আজকের যে ঘটনা, আমরা চাইলেই পুলিশ ডাকতে পারতাম, কিন্তু আমি বারণ করেছি শিক্ষাঙ্গনে যেন একজনও পুলিশ প্রবেশ না করে। এর পাশাপাশি শিক্ষামন্ত্রী প্রশ্ন তোলেন, যারা অধ্যাপকের ওপর আক্রমণ করেছেন তারা শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের বিরুদ্ধে কটাক্ষ পদক্ষেপ গ্রহণ করেছে। তারা তৃণমূলের অধ্যাপকের ওপর আধা আঘাত করতে চান, কিন্তু বিজেপির ব্যাপারে তারা নিশ্চুপ থাকেন। পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়ে ওয়েবকুপার সদস্য ও অধ্যাপকেরাও, এবং একসময় এক প্রতিবাদী পড়ুয়ার সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় ওয়েবকুপার সদস্যদের। যাদবপুরের অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওম প্রকাশকে লাঠি হাতে তাড়া করেন বাম এবং অতিবাম সংগঠনের কয়েকজন পড়ুয়া। পরে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিরাপত্তারক্ষীরা তাকে সরিয়ে নিয়ে যান। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ধস্তাধস্তির মধ্যে এক পড়ুয়ার মাথা ফেটেছে, আহত হয়েছে দুই অধ্যাপক। একজন মহিলা অধ্যাপকের শাড়ি ছেঁড়ার অভিযোগ উঠেছে আন্দোলনরত পড়ুয়াদের বিরুদ্ধে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভোটের দাবিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে স্মারকলিপি জমা দিতে গিয়ে আক্রান্ত হয়েছে তাদের সদস্যরা, এমনই অভিযোগ করেছে এসএফআই। প্রতিবাদে শনিবার সন্ধ্যা আটটায় বি মোড় এ অবরোধে বসেন ওই ছাত্র সংগঠনের সদস্যরা। পরে যাদবপুর থানার সামনেও অবরোধে বসে এসএফআই। সেই অবরোধ তুলে দেয় পুলিশ। পরবর্তী কর্মসূচি স্থির করতে জেনারেল বডিতের জিবির বৈঠকে বসেন বিক্ষোভকারী পড়ুয়ারা। আগামী সোমবার রাজ্যের সব কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়ের ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি একজন ছাত্রের ওপর দিয়ে চলে গিয়েছে, এই জন্য। দর্শক, ব্রাত্য বসুকে এইভাবে বেধড়ক মারধরের জন্য এবং এই ঘটনা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।